হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগ দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি উঠেছি খুব সকালে, কারণ সকালে সিমরা পাপা আর আমার মানে দেওর অফিস যাবে বলে ওদের জন্য আমি খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম। সারা রাত তো ঘুম খুব একটা হয়নি এই পুচকিটার জন্য, তো সেই জন্য ঘুমটা কিন্তু আর মানে সেভাবে আসেনি। ভোরবেলা থেকেই জেগেছিলাম, সাড়ে পাঁচটা বাজতেই কিন্তু ঘুম থেকে উঠে ছটা থেকে কাজে হাত লাগিয়ে দিলাম। তারপরে মেহমানদের জন্য নাস্তা রেডি করলাম। তো এখন ওদের জন্য নাস্তা রেডি করে ওদেরকে টেবিলে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। সাথে কিন্তু আমাদের পুচকিটাও কিন্তু ডিম সেদ্ধ খাচ্ছে। কিছু কিছু সময় কিছু কিছু দিন এমন আসে যেগুলো যেই দিনগুলোতে শুধু মনে হয় আপনজন মানে আপনজন মানুষগুলোকে যেন একটু খুশি করতে পারি। আজ কিন্তু তেমনই একটা দিন। খুব সকালে উঠে যেমন সিমরার পাপার জন্য কিন্তু নাস্তা রেডি করা, অফিসের সমস্ত কিছু রেডি করে দেওয়া, আজকে কিন্তু আমার দেওর আর সিমরার পাপা দুইজনের জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম। সাথে আবার মেহমানদের জন্য বেলা থেকে নাস্তাটা রেডি করেছিলাম। তো সমস্ত নাস্তা তো রেডি, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন চলে এসেছি কিচেনে। আর দেরি করলে হবে না, রান্না বান্না শুরু করতে হবে। তো মেহমানদের পছন্দের আমি কিন্তু আজকে পোলাও বানাচ্ছি। জানি না কতটা ভালো পারবো, তবে কিন্তু আমি চেষ্টা করছি, কারণ এর আগেও অনেকবার আমি পোলাও বানিয়েছি অল্প পরিমাণে, আর আজকে যে পোলাওটা বানাতে চলেছি সেটা কিন্তু অনেকটা পরিমাণে। তাই হয়তো জানি না কতটা সুস্বাদু বানাতে পেরেছি, কারণ আমি সবসময় দুই থেকে চারজনের রান্না করি, আর সেই জায়গায় দাঁড়িয়ে এতজনের রান্না করাটা কিন্তু আমার জন্য একটু আন্দাজ মানে নিয়ে আসতে পারছিলাম না। তো যাই হোক, তবু চেষ্টা করেছি। আস্তে আস্তে চেষ্টা করলে তবেই কিন্তু এইসব কাজগুলোতে মানে ভয়টা ভাঙবে। তো আমিও কিন্তু একটুকু ভয় পাচ্ছি না, মন দিয়ে চেষ্টা করছি। আর রান্নার আগে কিন্তু বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালো ছিল সেই দিনটা। তো যাই হোক, এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার যাও বসে খায়নি, কারণ ও আমার হাতাহাতি সমস্ত কাজ কিন্তু জোগাড়গুলো এগিয়ে দিচ্ছে। খুব ভালো, খুব কিউটি, মানে খুব সুন্দরও, খুব শান্ত স্বভাবের মেয়ে, আর এত সুন্দর করে আমার সঙ্গে হেল্প করছে, কি বলবো। যেন কোথাও একটা মনে হচ্ছে আমার দিদিরা এলে যেইভাবে আমাকে হেল্প করে সেইভাবে ও কিন্তু একটার পর একটা কাজ আমার সাথে সঙ্গে করে দিচ্ছে। এখানে দেখো চিকেনগুলো ভালো করে ধুয়ে দিচ্ছে, আর ওদিকে আমিও কিন্তু আমার কাজ চালিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে এই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আমার এই হাতের রান্না ভালোবাসার ছোঁয়া দিয়ে আজকের রান্নাটা আমি শুরু করছি। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত রান্নাটা যেন আমি সুন্দরভাবে করে নিতে পারি। নিজের হাতে রান্না করে কোনো আত্মীয় স্বজনকে বা যাকেই খাওয়াও না কেন তার যে কি বুক ভরা আনন্দ, সেই আনন্দটা আমরা যারা এইভাবে রান্না করে খাওয়াই তারাই জানি। আমি কিন্তু সকাল থেকে কোনো রকম নাস্তা কোনো কিছু সেইভাবে করে উঠিনি, কিন্তু কোথাও একটা মনের জোর, পেট যেন মনে হচ্ছে আমার ভরা, কারণ আমার মনটা তো ভরপুর হয়ে আছে, সেই জন্য যেন কোথাও একটা আমার পেটও ভরা লাগছে। সকালে একটু চা খেয়েছিলাম সিমরার পাপার সঙ্গে, আর এখন একটু লুচি খেতে বসেছিলাম, কিন্তু সেই মুহূর্তে একে একে করে সবাইকে খাবার দিতে দিতে কোথাও একটা কিন্তু নিজের খাওয়ার খিদেটা আমার আর নেই। তো যাই হোক, মানে খাওয়াটা বড় নয়, এখন যে খাওয়াতে হবে একটা দায়িত্ব যেন মাথার উপরে আছে যে কটার মধ্যে আমি এটাকে কমপ্লিট করতে পারবো। তো সেই জন্য কিন্তু একদিকে টমেটোর চাটনি আর এদিকে কিন্তু চিকেনটা আমি বসিয়ে দিচ্ছি। চিকেনটা আমার যা ধুয়েছিল, কিন্তু ওর বাচ্চা কাঁদছিল বলে ও মানে একবারই ধুয়েছিল, তো সেই জন্য আমি আবারও এক দুবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলো এখানে দেখো মানে পেঁয়াজ আমি লাল করে নিয়েছি, এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। একেবারে ওরা চিকেন কষা খাবে বলেছে, তো সেই জন্য আমি কিন্তু চিকেন কষাই বানাচ্ছি। আর ওদিকে আমি চাটনিটাও রেডি করে নিয়েছি। চাটনিটা হয়ে গেলে আমি ওদিকে মানে ভাতটা বসিয়ে দেবো। আর বিফ আলু করেছি, ডিম ভাজা, আলু ভাজা, আজকের এই সব দিয়েই কিন্তু আমাদের পোলাওটা খাওয়া হবে। তো চলো পোলাওয়ের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এত কষ্ট করে রান্না বান্না করে যখন তুমি কারোর সামনে প্রেজেন্ট করবে, দেখবে সেই মানুষগুলো যদি হাসি মুখে বলে তোমার রান্নার প্রশংসা করে না, সব কষ্ট কোথাও একটা যেন দূর হয়ে যায়। সেরকমই হয়েছিল কিন্তু আমার ক্ষেত্রেও। জানি না আমি কতটা ভালো পেরেছিলাম, কিন্তু ওরা সবাই কিন্তু খুব নাম করেছিল আমার হাতে রান্না খেয়ে। আদেও আমার মন ভোলানোর জন্য বলেছে না সত্যি সত্যি আমি পেরেছি আমি জানি না, তবে আমি আমার বেস্ট আগের মতোই বলছি, আমি আমার বেস্ট দিয়ে চেষ্টা করেছি ওদের কাছে প্রেজেন্ট করার। তো এখন আমি ভাতটা আর কি মানে আমাদের একটু ভুল হয়ে গেছিলো দুই জায়েরই আর কি, মানে ওর আর আমার দুজনেরই ভুল হয়ে গেছিলো, মানে তিন তিন কেজি চাল নিয়েছিলাম আমরা, আর সেটা এই ছোট মানে এর মধ্যে দিয়েছিলাম, তো যার জন্য একটু বেশি হয়ে গিয়েছিলো। তো সেই জন্য আমরা ভাতটাকে এইভাবে এ করে নিচ্ছি, ঝারিয়ে নিচ্ছি। আর জায়গাটা আমরা আন্দাজ করতে পারিনি আর কি, এটাই ব্যাপার হয়ে গিয়েছিল। তো যাই হোক, ভাতটা ঠিকই ছিল আর আন্দাজটা করতে পারিনি। তো এখন আমি পোলাওটাকে আর কি দমে দিচ্ছি। অনেকটা চালের পোলাও তো এইভাবেই করে নিচ্ছি আমি। ভাতটাকে প্রথমে আমি বিরিয়ানির ভাত যেভাবে হয় ওইভাবে বানিয়ে নিয়েছিলাম। তারপরে বেরেস্তা, কাজু, কিশমিশ সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর তলায় ঘি দিয়ে ভাতটা দিয়ে ওপরে অল্প অল্প করে বেরেস্তা আর অল্প অল্প করে বিরিয়ানি মশলা দিয়ে আমি কিন্তু ভাতটাকে দমে দিচ্ছি। আবারও একবার ভালো করে ঘি দিয়ে দিতে হবে, ঘিয়ের জন্যে ভাতটা কিন্তু টেস্ট হবে, তো সেই জন্য ঘিটা কিন্তু একটু বেশিই লাগবে। আর পেঁয়াজ বেরেস্তাটা মানে বেরেস্তাটাও তো বেশি লাগবে। হালকা করে একটু চিনি দিয়ে দিচ্ছি, পোলাও মানে হালকা মিষ্টি একটু হলে ভালো লাগে খেতে, টেস্ট হয়। হালকা করে অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম। তো চলো সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি একটু আর কি ফুড কালার দিয়ে দিচ্ছি, যেহেতু একটু সবাই আছে ফুড কালার খেতে পছন্দ করে, সেই জন্য একটু ফুড কালার অ্যাড করছি। তো চলো একটা মানে দেখছি তো কমপ্লিট, একটা দিক কমপ্লিট হয়ে গেছে আর আরেকটা মানে হচ্ছে। তো চলো এটাকেও রেডি করে দমে বসিয়ে দিই। এই দুই জায়ে একসাথে রান্না করছি, একসাথে খাওয়া, সাথে একটু গল্প, একটু আড্ডা, সব কিছু মিলে কিন্তু বেশ ছিল দিনটা। কারণ এই সব দিনগুলো কিন্তু ভোলার নয়, স্মৃতির খাতায় আবারও রাখলাম তুলে বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে কিন্তু আজকে শেয়ার করলাম। দিনটা ছিল বড়ই সুন্দর, বড়ই মধুর। তো এগুলো ছোট ছোট মুহূর্ত, কিন্তু এগুলো বড়ই স্মৃতি, বড়ই স্মৃতি হয়ে থাকার কিন্তু জিনিস। খাওয়ার এখন তো আমি খাবার দাবার বানাচ্ছি, কিন্তু খাওয়ার শেষে আমরা ঘরের বন্দি ছিলাম না, আমাদের এই মানে আনন্দটাকে কিন্তু আমরা বাইরেও টেনে নিয়ে গিয়েছিলাম। তারও কিছু অংশ তোমাদের সঙ্গে কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগছে। বারে বারে যে কথাটা বলি বন্ধুরা, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্টে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু প্লিজ প্লিজ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা কাজটি করে ফেলেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এখন সবাইকে মানে পরিবেশন করছি আমি, নিজের হাতে রান্না করে নিজের এই গরম গরম ভাত পরিবেশন করছি সবাইকে একসাথে বসিয়ে। কি যে আনন্দ পাচ্ছি বন্ধুরা, সেটা হয়তো তোমাদেরকে আমার ভাষায় মানে প্রকাশ করে বোঝাতে পারবো না। ভীষণ আনন্দ লাগছে, ভীষণ ভালো লাগছে। তো চলো এখানে রামিজ ভাই, রিমতাজ ভাই আর সিমরায়াতকে দিয়ে দিয়েছি, কারণ আমার যেহেতু ডাইনিংটা ছোট, একসাথে সবাই হবে না। ওরা বলছিল একসাথে সবাই মিলে খাবে, কিন্তু সেটা সম্ভব নয়, সেই জন্য আমি কিন্তু ওপরেই দিয়ে দিচ্ছি। আর রাত্রিরে যেহেতু ছোটদা আসবে আর আন্টির ছোট ছেলে ও আসবে, মানে ওর কলেজে ফাংশান আছে, আমতা কলেজেও পড়ে, তো সেই জন্য ও আসবে সন্ধ্যাবেলায়, সবাই মিলে একসঙ্গে নিচে খাওয়া হবে, সেই জন্য ওপরে খেয়ে নিলাম সবাই। তো এক এক করে খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘরের মধ্যে আটকে থাকিনি বন্ধুরা, আমাদের মানে আনন্দটাকে আবার বাইরে নিয়ে আসার জন্য আমরা পাশেই যে আমাদের মল আছে ওখানে চলে এলাম। তো ওখানে এসে আমরা বেশ মজা করেছিলাম সবাই মিলে, খুব আনন্দ হয়েছিল। আর যেহেতু সামনে পঁচিশে ডিসেম্বর, তো সেই জন্যই একদম সুন্দর করে মলটাকে সাজানো গোছানো একদম বেশ সুন্দর লাগছে। তো চলো সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটা সন্ধে কাটিয়েছি আমরা। ভীষণ ভীষণ মনে থাকবে এই দিনটা, মানে ভীষণ সুন্দর। এরকম দিন মানে আবারও কবে আসবে জানি না, তবে আল্লাহ চাইলে কিন্তু এই দিন যেন আমাদের কাছে বারে বারে ফিরে আসুক। আজকের দিনটা আবারও মনে করিয়ে দিল একসাথে বসে খাওয়া, পাশাপাশি হাঁটা। আজকের দিনটা কিন্তু আরো সুন্দর হয়ে দাঁড়িয়ে গেল। তার সাথে কাল যেহেতু পঁচিশে ডিসেম্বর, এখানে দেখো সুন্দর করে একটা মানে ট্যাটু করেছে, ভীষণ শান্তারে লাগছে, ভীষণ সুন্দর, ভীষণ কিউট। তো এখানে এখন সিমরায়াতের জন্য চিকেন পিৎজা নেওয়া হয়েছে, সিমরায়াত আর আজমিনা খাবে বলে ওদের দুজনের জন্য চিকেন পিৎজা নেওয়া হয়েছে। আর আমাদের জন্য কেএফসির চিকেন ফ্রাই নিয়ে এসেছে, সাথে কোল্ড ড্রিঙ্কস আছে, ছোটদা আনতে গেছে সোডা। তো চলো সবাই মিলে কিন্তু ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ করা হয়েছে। তার সাথে সাথে এই পুচকি দুটো কিন্তু আনন্দ করতে ছাড়েনি। পুচকি দুটোর খাওয়া দেখে আমি কিন্তু ভিডিও না করে পারিনি, কারণ ওই ছোট্ট পুচকিটা এত সুন্দর করে চিকেন খাচ্ছে দেখে আর থাকতে পারলাম না আমি। খাওয়া দাওয়ার পরে সবাই নিচে নেমে পড়েছি। আন্টি শাশুড়ির ছোট ছেলে এখন ওপরে দাঁড়িয়ে আছে সিমরার পাপার জন্য। তো চলো সবাই বাইরে এসে একটা সুন্দর সেলফি নেওয়া হলো। আর আজকের সন্ধ্যাটা এইভাবেই আমাদের সুন্দর মানে স্মৃতির খাতায় মানে জমে থাকলো। তো চলো ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।